Everyday cooking one two three চ্যানেলে স্বাগত জানিয়ে আপনাদের সাথে শেয়ার করব ডাল লাউ আর মাছের মিশ্রণে দারুণ মজার একটি রেসিপি। আমার যে সকল ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আর ভিডিওতে দেখার পূর্বে লাইক দিয়ে দেখা নিও, কারণ আপনাদের এক একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুদের মাঝে শেয়ার করে দিও আর কমেন্ট করতে একদমই ভুলো না। আর আপনি যদি আমার এই চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকার জন্য অনুরোধ রইল, কারণ আপনাদের সহযোগিতা সহভাগিতা একান্তই কাম্য। তো যাওয়া যাক মূল পর্বে। মাছগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমে তেলটাকে গরম করে নিয়েছি, এরপর মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিয়ে একটাই কারণ, যেন মাছের যে খাসটা গন্ধ থাকে এটা দূর করে নেব, বেশি কড়া করে ভাজবো না। তো এতদিন আসতে পারিনি আপনাদের মাঝে, অলসে ভূত চেপে ধরেছিল, তো আসতে পারিনি এই কারণেই। তো এইখানে আমি তিনশো গ্রামের উপরে হবে শিং মাছ নিয়েছি, তো ভেজে নেব শিং মাছগুলো। তো শিং মাছগুলো আমি এপাশ ওপাশ করে এপিট ওপিট দুপা দুপিটি ভেজে নিচ্ছি। তো দেখো কত সুন্দর করে ভেজে নিচ্ছি শিং মাছগুলো। তো মাছগুলো ভাজা প্রায় হয়ে গেছে, উঠিয়ে নেব এক এক করে। কত সুন্দর করে মাছগুলো ভেজে নিলাম। তো মাছগুলো ভেজে নিয়েছি। এরপর যে কুচে রাখা পেঁয়াজ, এই পেঁয়াজগুলো ভেজে নেব, যেন পেঁয়াজের কাঁচা ফ্লেভার যেন না থাকে, তো ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেলে রসুন পেস্ট করে রেখেছিলাম, রসুন পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ। তো কিছু সময় নিয়ে ভালো করে কষে নেব। এরপর স্বাদ মতো লবণ, চাইলে আপনি বাড়ি বা কমিয়ে দিতে পারেন। তো লবণ আমার স্বাদ মতো করে লবণটা দিয়ে দিলাম, আর যদি না হয় পরেও দেওয়া যাবে। এরপর যোগ করে নেব হলুদের গুঁড়া এক চা চামচ, ধনে মশলা এক চা চামচ। তো হালকা পানি দিয়ে নেব, এতে করে মশলাটা পুড়ে যাবে না। তো মশলাটা কষাতে বেশ সুবিধা হবে। তো হালকা পানি দিয়ে মশলাগুলো কষে নিচ্ছি। তো বন্ধুরা দেখো মশলাটা কত সুন্দর করে কষিয়ে নিলাম। এরপর যোগ করে নেব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ফালি ফালি করে কেটে রেখেছিলাম, তো অ্যাড করে নিলাম। এরপর দিয়ে দেব মসুর ডাল, হালকা পানি দিয়ে নেব, এতে ডালটা কষে নিতে সুবিধা হয়। তো চুলার যে আঁচটা একটু কমিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে দেখে রাখতে হবে।
তো একটু পরপর এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন কড়াই তলায় লেগে না যায়। তো কড়াই তলায় লেগে যাচ্ছিলো, তো নেড়ে চেড়ে দিচ্ছি। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ডালটা কত সুন্দরভাবে কষিয়ে নিলাম। ডাল কষানো একদম হয়ে গেছে। এরপর যে কেটে রাখা লাউটা অ্যাড করে নেব। তো কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো বন্ধুরা, কিছু সময় নিয়ে লাউগুলো কষে নিচ্ছি। তো লাউ থেকে অনেকগুলো পানি ঝরে আসছে, এই দেখো অনেকগুলো পানি ঝরে আসছে। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। তো বন্ধুরা, এই যে লাউ যে তরকারিগুলো সময় নিয়ে কষিয়ে নিয়েছি, কষানো একদম হয়ে গেছে। তো এই যে ভেজে রাখা শিং মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। তো হালকা পানি যোগ করে নিতে হবে। তো চুলার যে ভলিউমটা বাড়িয়ে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো বন্ধুরা, পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছিলাম। পানিটা শুকিয়ে একদম ক্ষীর হয়ে গেছে। তো হালকা ধনে পাতা এবার ছড়িয়ে ছিটিয়ে দেব। তো কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তরকারিটা একদম হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দেব। আমার যে সকল ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখছেন, এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন, কাছে থাকবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।